কাতলা বাবুর পিছনে Golam Mostafa fishing এর তরফ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। অনেকদিন পর মেঘনা নদীতে আবার ফিরে আসছি। সাথে আছে কাঞ্চন ভাই। এই কাঞ্চন ভাই, আমরা এসেছি দাউদকান্দি ব্রিজের নিচে। এই যে এই পয়েন্টে আমরা সারাদিন মাছ ধরবো। এই যে দেখেন, এই সোপের গোড়ায় সারাদিন মাছ ধরবো, কিন্তু পানি নষ্ট হয়ে গেছে, নদীর পানি নষ্ট হয়ে গেছে। এই যে কাঞ্চন ভাই, আহারে
আপনি ভিডিও বন্ধ করবেন, বসে থাকবেন।
ভাই। হ্যাঁ, কথাটা কোন তো আমার ভুলে গেছি গা।
হোটেলে তো যাবো।
তুমি এখন আমাকে আমাকে থেকে আলাদা হয়ে গেছো।
আমার ওখানে কয় কি ক মাছ ধরা শেষ, ক আর মাছ ধরতে পারবো, বুঝছেন? ওরা আবার এই গল্প করছে।
কত বাড়ি মাছ দাদু, দাদু,
আরে বাবু, বিপদে কিছু দেখা যাচ্ছে না। কত বড় চিংড়ি বাবু বাদাইছে রে।
এই যে দাদু, এই যে মাছ ধরছে চিংড়ি।
তোমার জীবন জিন্দিগি আজকে দেখেন একবার কত বড় চিংড়ি,
দাদু আমার যে আমার সুইতে তোলা হয় দাদু, দাদু।
দেখেন কত বড় মাছ। ওরে বাবু রে, ও বাবু, বাবু রে বাবু,
দাদু ভিডিওটা।
এদিকে কোথায় কাঞ্চন দাও। আজকের মতো আমাদের মাছ ধরা শেষ। এই যে আমাদের ছোট ভাই বাবু মেঘনায়
তবে আজকে আমাদের কপাল খারাপ, একটা বড় মাছ ছুটে গিয়েছে, মাছটা উঠাইতে পারলাম না।
এই যে একটা চিংড়ি মাছ পাইছে। এই চিংড়ি মাছ, আহা, এটা চিংড়ি।
চিংড়ি চিংড়ি।
এই যে কাঞ্চন ভাই, কাঞ্চন ভাই, কাঞ্চন ভাই আপনার মাছ কই কাঞ্চন ভাই?
এই যে মাছ।
এইভাবে দেখালে দর্শকদের একটু ভালো করে দেখান।